বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরে এখন পর্যন্ত জনাব তারেক রহমান দেশে কেন আসছে না এবং অসুস্থ মায়ের পাশে কেন তিনি অবস্থান করছেন না, এই বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরেই রাজনীতিতে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, এক পক্ষ তারা দাবি করছে জনাব তারেক রহমান তিনি মায়ের পাশে অবস্থান না করে চরম স্বার্থপরতার পরিচয় দিচ্ছে। তবে অন্য আরেকটি পক্ষ তারা উল্লেখ করে আসছিল জনাব তারেক রহমান হয়তো এমন কোনো সমস্যা রয়েছে যেগুলো সমাধান না করা পর্যন্ত উনি মায়ের পাশে অবস্থান করার সুযোগটা তৈরি করতে পারছেন না। এই দ্বিতীয় পক্ষের কথাই সত্য হয়েছে। জনাব তারেক রহমান অবশেষে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে উনি জানিয়ে দিয়েছেন যে কি কারণে তিনার ইচ্ছা থাকা সত্ত্বেও আর দশজন সন্তানের মতো মায়ের অসুস্থতার সময় মায়ের পাশে থাকার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও কেন তিনি মায়ের পাশে অবস্থান করতে পারছেন না। তিনি জানিয়ে দিয়েছেন তিনি এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। এক্ষেত্রে তিনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার দল আছে, এমনকি বাংলাদেশের উপরে এমন দুইটা রাষ্ট্র আছে যাদের প্রভাব রয়েছে। এরা যতক্ষণ পর্যন্ত আপনার ভরসা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত জনাব তারেক রহমান চাইলেই উনি কিন্তু দেশে আসতে পারেন না বা মায়ের কাছে অবস্থান নিতে পারেন না। তারেক রহমান এই বিস্ফোরক মন্তব্যটি করার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছিল। ইতোমধ্যে রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছে, এমনকি বিবিসি নিউজের একটি প্রতিবেদনও প্রকাশ করা হয়েছে যে জনাব তারেক রহমান আসলে এই যে বিস্ফোরক যে মন্তব্যটি করেছেন এটার মাধ্যমে তিনি নিজের অসহায়ত্বের কথা তুলে ধরেছেন। তিনি লন্ডনে অবস্থান করছেন, কিন্তু এর পেছনে এমন কোনো সুদূর প্রসারী, তেনার পেছনে এমন কোনো বাধা রয়েছে যে কারণে তিনি লন্ডন থেকে এই মুহূর্তে দেশে আসার পথ সুগম হলেও তিনি দেশে আসতে পারছেন না। এখন দেশে কোনো ফ্যাসিস্ট নেই, কোনো ফ্যাসিজম প্রতিষ্ঠিত নেই। এমনকি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষ থেকেও জনাব তারেক রহমানকে দেশে আসার ক্ষেত্রে বারবার ইনভাইটেশন দেওয়া হচ্ছে, এমনকি বলা হচ্ছে তারেক রহমান দেশে আসলে তাকে সার্বিকভাবে যেমন নিরাপত্তা প্রদান করা হবে, ঠিক তেমনইভাবে তিনি যতদিন দেশে অবস্থান করবেন ততদিন তার জন্য স্পেশাল ফোর্স রাখা হবে, তারা জনাব তারেক রহমানের বাড়তি নিরাপত্তা প্রদান করবে। এমনও বলা হচ্ছে যে তারেক রহমান যদি দেশে আসতে চান তাহলে একদিনের ভিতরে তার দেশে আসার যে পাস সেটাও আমরা করে নেব। অর্থাৎ সব দিক থেকে অন্তর্বর্তীকালীন সরকার পক্ষ থেকে বারবার তারেক রহমান যেন দেশে আসেন এই পথটা সুগম করে দেওয়া হলেও তারেক রহমান দেশে আসতে চাচ্ছেন না। তাহলে এক্ষেত্রে কি এমন গভীর কারণ লুকিয়ে রয়েছে যেটার কারণে তারেক রহমান ভয় পাচ্ছেন? তিনি নিজেই উল্লেখ করেছেন বাংলাদেশের উপরে এমন দুইটা দেশের প্রভাব রয়েছে যে দুইটা দেশের প্রভাব সবসময় ছিল, এখনও আছে। অর্থাৎ বাংলাদেশে স্বৈরাচার বিতাড়িত হলেও এখনও স্বৈরাচারের বীজ রয়ে গেছে, স্বৈরাচারের শাখা প্রশাখা রয়ে গেছে, যার কারণে তিনি হয়তো দেশে পা রাখলেই তিনি এই স্বৈরাচারীদের কবলে পড়তে পারেন এবং এমনও হতে পারে তার জীবন অবসান হতে পারে।
জনাব তারেক রহমান আরও একটি বিষয় উল্লেখ করেছেন, ওনার আম্মা বেগম খালেদা জিয়া উনি সেনাবাহিনীর সাথে তৎকালীন সেনা সমর্থিত সরকার মইন উ আহমেদ এবং ফখরুদ্দিনের সময় একটা নেগোসিয়েশন করার মাধ্যমে জনাব তারেক রহমান আর কখনো না রাজনীতি করবেন না, রাজনীতিতে ফিরে আসবেন না, উনি লন্ডনে অবস্থান করবেন এবং সেখানে তিনি পড়াশোনার মাধ্যমে সময় ব্যয় করবেন। এ ধরনের এক প্রকার অঙ্গীকার দেওয়ার মাধ্যমে তারেক রহমানকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল। এক্ষেত্রেও হয়তো রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছে যে জনাব তারেক রহমান সেনাবাহিনীর কাছে দায়বদ্ধ বা সেনাবাহিনীর কাছ থেকে যতক্ষণ পর্যন্ত তিনি গ্রিন সিগন্যাল না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি দেশে আসার সাহস দেখাতে পারছেন না। তবে এবার তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে উনি নিজের সামনে যত বাধার কথাই উল্লেখ করুক না কেন, এবার ইলেকশন কমিশনের পক্ষ থেকে আরও একটা বিস্ফোরক মন্তব্য করার মাধ্যমে তারেক রহমানের দেশে আসার পথ সুগম করে দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা দেশের এই পরিস্থিতিতে এবং তিনি ভোটার হতে পারবেন কিনা, এটা নিয়ে কিন্তু এক প্রকার ধোঁয়াশা এবং চরম জল ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছিল। তবে এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইলেকশন কমিশনের পক্ষ থেকে মাননীয় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি উল্লেখ করে দিয়েছেন, জনাব তারেক রহমান তিনি যেমন দেশে আসতে পারবেন, তিনি যেমন ভোটার প্রার্থী হতে পারবেন, ঠিক তেমনইভাবে তিনি নির্বাচনেও প্রার্থী হতে পারবেন। রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ কথা বলেন ইসি সচিব আক্তার আহমেদ। আক্তার আহমেদ বলেন, তারেক রহমান এখনও ভোটার হননি, তবে জনসাপেক্ষে ও কমিশন চাইলে তিনি আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন এবং প্রার্থীও হতে পারবেন। তারেক রহমান নির্বাচন করতে পারবেন কিনা সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে সচিব বলেন, করতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। কমিশন কিসের ভিত্তিতে সিদ্ধান্ত দেবে এমন প্রশ্নের উত্তরে সচিব বলেন, আইনে আছে। এ সময় তিনি সাংবাদিকদের ভোটার তালিকা নিবন্ধন আইন দেখে নেওয়ার পরামর্শ দেন। তো প্রিয় দর্শক, জনাব তারেক রহমানের সামনে যে বড় বাধাটা ছিল যে তিনি ভোটার হতে পারবেন কিনা এবং নির্বাচনে তিনি দাঁড়াতে পারবেন কিনা, সেই বাধাটা দূর হয়ে গেল। অর্থাৎ নির্বাচন কমিশনের মাধ্যমে তিনি চাইলে কিন্তু খুব সহজে যেমন ভোটার হতে পারবেন, ঠিক তেমনইভাবে নিজেকে প্রার্থী হিসেবেও এই নির্বাচনে দাঁড় করাতে সক্ষম হবেন। তাহলে তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে তার আর কোনো সমস্যা রইল না, তিনি এখন যে কোনো মুহূর্তে যে কোনো সময় চাইলেই দেশে আসতে পারবেন। এখন দেখা যাক তারেক রহমান শুধু মায়ের ক্ষেত্রে বলে নয়, অন্তত এই মুহূর্তে ভঙ্গুর পর্যায়ে উপনীত হওয়া বিএনপির হালটা যেন তারেক রহমান ধরেন কিনা। কেননা তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ, ঠিক এই সময়ে বিএনপি নামক রাজনৈতিক দলটির হাল ধরার মতন শক্তিশালী কিন্তু কোনো কেন্দ্রীয় নেতা অবশিষ্ট নেই।
যারাই রয়েছে তারা সকলেই কিন্তু ইতিমধ্যে রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টায় ব্যস্ত, যার কারণে তারা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়ে তারা এই মুহূর্তে বিএনপি নামক রাজনৈতিক দলটি পরিচালনা করছে। ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষক সহ জ্যাকব মিল্টন, এমনকি পিনাকি ভট্টাচার্য যারা বিশ্লেষণ করে থাকে, যারা ইতিমধ্যে জনপ্রিয় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা উল্লেখ করেছেন যে বাংলাদেশে বিএনপি নামক যে রাজনৈতিক দলটি, তারা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে তারা বিচ্যুত হয়ে গেছে এবং এই ক্ষেত্রে তারা এতটা বিচ্যুত হওয়ার সুযোগ পেয়েছে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং জনাব তারেক রহমান দেশে অবস্থান না করার কারণে। তাই এখনই যদি জনাব তারেক রহমান দেশে ফিরে এসে বিএনপি রাজনৈতিক দলটির হাল শক্ত করে না ধরেন, তাহলে আগামী নির্বাচনে হয়তো এমনও হতে পারে যে বিএনপি শেষ পর্যন্ত এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ভোটে হেরে যেতে পারে। তাই অবশ্যই অনতিবিলম্বে তারেক রহমানকে শুধু মায়ের অসুস্থতার কারণে নয়, আগামী নির্বাচনে প্রার্থী হয়ে বিএনপি নামক রাজনৈতিক দলটির হাল ধরার জন্য দেশে ফিরে আসতে হবে। নতুবা এমনও হতে পারে যে রাজনৈতিক পরিস্থিতি এতটা ঘোলাটে হয়ে যাবে যে তিনি হয়তো আর কখনো দেশে আসার সুযোগটাও পাবেন না। তবে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। জনাব তারেক রহমান তিনি সাহসী ভূমিকা পালন করার মাধ্যমে বিএনপির এই বাজে দশা থেকে, বিএনপির এই দুর্দশা থেকে রক্ষা করবেন, এটা এখন তার নিজ দলের নেতা এবং কর্মীদের চাওয়া।